আসসালামু আলাইকুম, welcome back to my channel food Bangla 2.2 থেকে নতুন আরেকটা লোভনীয় রেসিপি নিয়ে আসলাম। সেটা হলো ইলিশ মাছ ভাজা। এই ইলিশ মাছ ভাজাটা খেতে ভীষণ মজা ছিল। আমার টিপস ফলো করে যদি আপনারা বাসায় একবার ট্রাই করবেন, আপনার পরিবারের সদস্য আপনার কাছে বারবার খেতে আবদার করবে। তাহলে চলুন তো আপনাদেরকে পুরো রেসিপিটা দেখিয়ে দিই আমি কিভাবে আজকে মাছ ভাজাটা করেছি। এখানে আমি গোটা একটা ইলিশ মাছ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই মাছ ভাজাটা করতে পারেন, কিন্তু প্রসেস একই থাকবে। আমি এখানে মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চা চামচ এবং দিয়ে দিব 2 টেবিল চামচ সরিষার তেল। তেলটা দিয়ে আমি সুন্দর করে ভালোভাবে হাতের সাহায্যে এটা মিক্স করে নিব। এরকমভাবে মাখতে হবে যাতে পুরো মাছের পিসের মধ্যে মাখা মাখা হয়ে যায় এবং কোনো জায়গায় যেন বাদ না পড়ে, তাহলে মাছ ভাজাটা খেতেও ভালো লাগবে না এবং লবণ হলুদটা যদি না ঢোকে তা তো আরও ভালো লাগবে না। আমার মাছ মাখাটা দেখতে বোঝা যাচ্ছে আমি কীরকম করে সুন্দর করে মেখে নিয়েছি এবং 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিব। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো অয়েল ব্যবহার করতে পারেন, কিন্তু ইলিশ মাছ ভাজার জন্য সরিষার তেলটা হলে ইলিশ মাছ ভাজাটা দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। আমি তেলটাকে ভালো করে গরম করে চুলার আঁচটা একবারে লো হিটে রেখেছি আর মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। মাছটি সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম আঁচেতেও কমিয়ে নিয়েছি। আমি এখন দিয়ে দেবো 4টা শুকনো লঙ্কা মাছের সাইডে দেওয়ার পর মাছ যাতে মরিচটা সুন্দর করে একটু মচমচা হয়ে যায় এবং ভাজা হয়ে যায়। এরকমভাবে এক পিঠ আমি একবারে লো হিটে মাছটা 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিয়েছি, যাতে উপরে মাছটা খুবই ক্রিস্পি এবং ভিতরেও সুন্দর একটা সফট হয়ে যায়। আর যে কাঁটাটা ছিল সেটাও আপনার মাছ ভাজাটা খেলে কোনো গালে বাজবে না। এরকমভাবে আজকের ভাজাটা আমি দেব। আমি কীরকম কালার করে মাছটা ভেজে নিয়েছি অবশ্যই আপনারা লক্ষ্য করতেছেন। আমার এক পেট ভাজার পর আরেক পেট উল্টিয়ে দিয়েছি। খুবই মজা ছিল আজকে রেসিপিটা, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানিয়ে যাবেন। আর রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে যাবেন। এখানে আমি এখন দিয়ে দিব 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো। এটাই মূল টেস্টের বিষয়। আজকের এই রেসিপির পুরো টিপস হলো এই শুকনো মরিচের গুঁড়োটা। আমি দেওয়ার সাথে সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি এবং চুলাটা বন্ধ করে নেবেন, তা না হলে মরিচের গুঁড়োটা পুড়ে যেতে পারে। আমি ভালো করে মিক্স করার পর চুলাটা বন্ধ করে এখন পরিবেশন করে দিব। রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।